এই বাড়িটা ভালো না ভাবি, আপনি পোয়াতি মানুষ, আপনার জামাই বিমান বাহিনীতে চাকরি করে, দুই দিন পর পর মিশনে যায়। এই অবস্থা আপনার একা বাড়িতে থাকা ঠিক হবে না। প্রতিবেশীর কথায় সেদিন একটু অবাক হয়েছিলাম। মহিলাটি দেখতে সুন্দর হলেও তার জিহ্বা কদাকার কালো। আমার শয়নকক্ষের বাতায়ন খুলে তাকালেই মহিলাটির বেলকনি দেখতে পাওয়া যায়। অথচ অথচ আসার পর থেকে দেখছি তার বাড়ির প্রতিটি দরজা জানালা বন্ধ, জানালায় আবার পর্দাও টাঙানো। ঘরের মধ্যে মানুষ আছে, কিন্তু তা বাইরে থেকে আন্দাজ করা মুশকিল। এই তো মাত্র দুই সপ্তাহ হলো গাজীপুরে শিফট হয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। ছোট থেকে আমার বেড়ে ওঠা ঢাকাতেই, তাই গাজীপুরের এমন গাছপালা আচ্ছাদিত পরিবেশ আমার জন্য একেবারে নতুন। আমাদের বাড়িটি খুব বেশি বড়ও না, আবার একেবারে যে ছোট সেটাও না। বাড়িটি কাঠের তৈরি, দোতলা বিশিষ্ট। খুব কম মূল্যেই বাড়িটি বন্ধক নিয়েছে আমার স্বামী তুষার। আশেপাশে অনেক বাড়ি বলতে আমার প্রতিবেশী নিপা ভাবিদের বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নেই। বাড়ি চারিদিকে শালবনে ঘেরা। রাত হলেও অদ্ভুত সব নিশাচর পাখির ডাক ভেসে আসে। আমার দিন কেটে যায় ঘরের মধ্যে সময় কাটিয়েই। এটা ওটা করতে করতে কখন যে দিন পেরিয়ে যায়, একা হাতে কাজ করতে করতে দুপুর হয়ে যায়। দুপুরে তুষার আসে, লাঞ্চ করে, আবার কাজে চলে যায়। কাজ থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা গড়ায়। এতটুকু সময় আমি নিজের সঙ্গে কাটিয়েই পার করে দিই, বোরিং লাগে না। আমার বাড়ির সামনে একটা কদম গাছ আছে, গাছের নিচে আছে একটা দোলনা। মাঝে মধ্যে বিকেল হলে আমি দোলনায় গিয়ে বসি, মৃদু বাতাসে, কখনো বা দোলনায় বসে গুনগুন করতে করতে বই পড়ি, ভালোই লাগে। নিপাভাবে মাঝে মধ্যে তখন আমার কাছে আসেন, এই বাড়ি এই জায়গা নিয়ে নানা অপ্রকৃতস্থ গল্প বলেন। ভূতের গল্প আমার বেশ ভালো লাগে, তবে আমি ভূতে বিশ্বাসী নই, কিন্তু জিন যে আছে সেটা আমি মানি, বিশ্বাস করি। আজ বিকেলেও আমি দোলনায় এসে বসি। গোসল করে মাত্রই চুল শুকানোর জন্য বাইরে এসে বসেছি। সঙ্গে নিয়ে এসেছি হুমায়ুন আহমেদের দেবী বইটি। কতবার পড়েছি এই বই, তাও একটু অভক্তি জাগে না। ভাবি, আপনার কয় মাস চলে? হঠাৎ অপ্রস্তুত কণ্ঠস্বরে আমি ভড়কে উঠি। পিছনে ফিরতেই দেখি নিপা ভাবি। আরে আপনি? আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর আপনি আমাকে নাম ধরেই চাইলে ডাকতে পারেন, জুলফা আমার নাম।
নিপা ভাবি কদম গাছের সঙ্গে হেলান দিয়ে বলল, আপাতত ভাবি বলে না হয় ডাকি। আচ্ছা, উত্তর দিলেন না যে, কয় মাস চলে আপনার? আমি বইয়ের পাতায় চোখ বুলিয়ে জবাব দিলাম, তিন মাস। তিন মাস চলে আমার। ভাবি, আপনার বাড়িতে কে কে আছে? মানে অনেকদিন তো হলো এখানে এসেছি, আপনাকে ছাড়া কাউকেই দেখলাম না। আপনার বাচ্চারা কোথায়? আমার কোনো বাচ্চা নেই, তবে একটা বাচ্চার অনেক শখ। আপনার বাচ্চা? আর কিছু বলার আগে তুষারের গলা কর্ণকুহরে এসে ঠেকল। বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে সামনে তাকাতে দেখতে পেলাম তুষার দাঁড়িয়ে। কদম গাছের দিকে তাকাতেই দেখি নিপা ভাবি কোথাও নেই। ওমা, মহিলাটি গেল কোথায়? একটু আগেই তো এখানে ছিল। এমন দুপুরবেলা তুমি এখানে কি করছো? জানো না এমন সময় অনেক কিছু বেছে চলতে হয়? চলো ঘরে চলো। আমি প্রত্যুত্তরে না দিয়ে তুষারের সঙ্গে ঘরে চলে আসি। তবে মনের মধ্যে একটাই প্রশ্ন বারবার স্লোগান তুলছে, নিপা ভাবি কোথায় গেল? ঘটনার সূত্রপাত সেদিন থেকেই। মাঝরাতে হঠাৎ পেটে প্রচণ্ড ব্যথা অনুভব হতেই ঘুমটা ভেঙে যায় আমার। ভেবেছিলাম তুষারকে জাগিয়ে তুলব, কিন্তু এই সামান্য কারণের জন্য তাকে জাগিয়ে তোলার ইচ্ছে হলো না। সারাদিন কত খাটুনি করে লোকটা। ঘড়ির কাঁটায় তখন বোধ হয় আড়াইটা বাজে। আমি বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসি, রান্নাঘরে যাই, ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে পান করি। হঠাৎ মনে হলো ড্রয়িং রুমে কেউ একজন বসে আছে। এক নাগাড়ে কিছু একটা বিড়বিড় করছে। বিস্ময়ে আমার ভ্রু কুঁচকে এলো। মাত্রই তো ড্রয়িং রুমের সামনে দিয়ে এলাম, তখন তো কাউকে দেখলাম না। সাহস করে ড্রয়িং রুমের দিকে এগোতে লাগলাম। যত এগুচ্ছি ততই শব্দটা বেড়েই যাচ্ছে। সঙ্গে সোফায় বসে থাকা ব্যক্তির ছায়াটাও ড্রিম লাইটের আলোয় বড় হচ্ছে। কাছে যেতেই দেখি একটা কালো কুচকুচে বিড়াল আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে ম্যাও ম্যাও করছে। বিড়বিড় শব্দটা এখন আর নেই, বোধহয় মনের ভ্রম ছিল। এদিকে একটা বিড়াল, কিন্তু এটা ঘরে কি করে ঢুকলো? হঠাৎ চোখ যায় জানলার দিকে, দেখতে পাই জানলা খোলা। তার মানে জানালাটা আজকে আর লাগানো হয়নি। কিন্তু কিন্তু স্পষ্ট মনে আছে বিকেলে আমি রোজকার মতো সব জানলা বন্ধ করে দিয়েছিলাম। বিড়ালটাকে তাড়াতে হয় না, সে নিজেই জানালা দিয়ে বেরিয়ে যায়। হঠাৎ আমার চোখ যায় জানালার বহির্ভূত দৃশ্যের দিকে। কিছু একটা দেখা যাচ্ছে, অথচ কি দেখা যাচ্ছে তা আমি ঠিক করে আন্দাজ করতে পারছি না। আসকমাট আমার পিছন থেকে একটা অদ্ভুত ভারী গলা ভেসে আসে।
তোর বাচ্চাটা আমায় দিবি? আমার মাথাটা হঠাৎ ব্যথায় ছটফট করে ওঠে। পিছন ফিরে তাকানোর আগে মাটিতে লুটিয়ে পড়ি। পরে কি হয়েছিল মনে নেই। সকালে যখন ঘুম ভাঙে তখন দেখি তুষার আমার পাশেই বসে। স্বামীকে রাতের কথা জিজ্ঞেস করতেই সে বলল, আমি তো ওয়াশরুমের জন্য উঠেছিলাম, হঠাৎ দেখলাম তুমি পাশে নেই। তোমাকে খুঁজতে খুঁজতে যখন নিচে নেমে আসি তখন দেখতে পাই তুমি ড্রয়িং রুমের মেঝেতে পড়ে আছো। তারপর আর কি, তোমাকে কোলে তুলে রুমে এনে শোয়ালাম। কি হয়েছিল বলো তো? কিছু মনে পড়ছিল না, তাই উত্তর দিতে চেয়েও তুষারকে কিছু বলতে পারলাম না। তবে কানে এখনো একটা কথাই বাজছে, তোর বাচ্চাটা আমায় দিবি? আজ এই বাড়িতে আমার এক মাস পূর্ণ হলো। এই এক মাসে আমার সঙ্গে তেমন কিছুই ঘটেনি, সব স্বাভাবিক ছিল। কাল সকালে তুষার খাগড়াছড়ি যাবে তিন দিনের একটা মিশনে। এ কদিন সে অনেক জায়গায় একটা মেয়ে মানুষ খুঁজেছে চব্বিশ ঘন্টা আমার তদারকি করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। কিন্তু এটা তো আর ঢাকা শহর না যে মানুষ চাইলাম আর মানুষ পেয়ে গেলাম। তুষার আমাকে একা রেখে কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু কি আর করার, সরকারি চাকরি বলে কথা। বিকেলে বাইরে থেকে কাপড় আনতে গিয়ে দেখি কোথা থেকে যেন নিপা ভাবি ব্যাগপত্র নিয়ে বাড়ি ঢুকছে, সঙ্গে ছোট্ট একটা মেয়ে, একজন পুরুষ আর দুজন বৃদ্ধাবৃদ্ধও ছিল। আমি ভাবি বলে হাঁক ছাড়তেই সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো। ভাবি, কোথা থেকে আসছেন? এত সব নিয়ে কোথায় গিয়েছিলেন? যাক, এক মাস পর আপনার পরিবারের সদস্যদের দেখা মিলল। বাচ্চাগুলো তো বিকেলে বাইরেও আসে না। নিপা ভাবির কপালে ভাঁজ পড়ল এবার। সে আমার বাড়ির দিকে একবার তাকালো, তারপর বলল, আপনি আমাকে কি করে চেনেন? আমার নাম কি করে জানলেন? আর আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, কে আপনি? নিপা ভাবির কথায় আমি পুরোই কিং কর্তব্য বিমূঢ়। এসব কি বলছে উনি? এখানে আসার পর থেকেই ওনার সাথে আমার কত ভাব, আর আজকে আজকে বলছে আমাকে নাকি সে চেনে না। আমি কিছু জিজ্ঞেস করতে যাব তার আগেই ভাবির সঙ্গে থাকা পুরুষটি তাকে উদ্দেশ্য করে বলে উঠল, আতিয়া, জলদি বাড়ির চাবিটা দাও, এক মাসে না জানি ঘরের কি হাল হয়েছে। এই বনি, তোর মায়ের থেকে চাবিটা নিয়ে আয় তো। ছোট্ট মেয়েটা দৌড়ে নিপা ভাবির কাছে এলো চাবি নেওয়ার জন্য। নিপা ভাবি মেয়েটিকে বলল, যাও আব্বুর কাছে, আম্মু আসছি। তারপর আমার দিকে একবার তাকিয়ে বলল, পরে কথা হবে। ভাবি আমার জবাবের জন্য অপেক্ষা না করেই চলে গেল। সে চলে যেতেই লোকটি মৃদু কণ্ঠে তাকে জিজ্ঞেস করল, কে ওই মহিলা? এই বাড়িতে উঠছে বুঝি?
সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকালো। আমার বেশ অস্বস্তি লাগছিল, তাই এক মুহূর্ত দেরি না করে আমি কাপড় নিয়ে বাড়ির ভিতরে চলে এলাম। তুষার বাড়িতেই ছিল, তাকে আমি সব খুলে বললাম। তার নিজের মাথাও কাজ করছে না, সে আর আমাকে কি বুঝবে। এবার মাথায় আমার আরেকটা প্রশ্ন ভোঁ করছে, নিপা ভাবি আমাকে চিনতে পারলো না কেন? নাকি ইচ্ছে করেই কোনো কারণবশত না চেনার ভান করেছে সে? আর ভাবির তো কোনো বাচ্চা নেই। তবে ভাবির কথার ধরন শুনে কেন মনে হচ্ছিল ছোট মেয়েটি তার নিজেরই। আর ওই লোকটি তাকে আতিয়া বলেই বা কেন ডাকলো? তার নাম তো নিপা। সন্ধ্যায় হাঁসের মাংস আর চালের রুটি করেছি। শীতকালীন সময়ে এটা তুষারের পছন্দের খাবার। স্বামীটা আমার কাল চলে যাবে, না জানি এই তিন দিন কে না কি খায়, তাই যতটুকু পেরেছি ততটুকুই করেছি। কাজ শেষে যখন এক বাটি মাংস আর রুটি নিয়ে চলে যাওয়ার জন্য রান্নাঘরের লাইটটা বন্ধ করে বেরিয়ে আসলাম, তখনই নাকে একটা পচা দুর্গন্ধ এসে ধাক্কা খেল। বমি চলে আসার উপক্রম। হঠাৎ রান্নাঘর থেকে শব্দ এলো, মনে হলো কেউ পাতিলের ঢাকনা সরিয়েছে। আর একটু খেয়াল করতে এবার আরো অদ্ভুত এক শব্দ কানে বাজল। মনে হলো কে যেন খপ খপ করে সব ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। আমি দ্রুত টেবিলে মাংসের বাটিটা রেখে রান্নাঘরে ঢুকলাম। লাইট অন করতেই দেখি সেখানে কিছুই নেই, সব স্বাভাবিক, নেই কোনো শব্দ, সেই কোলাহল। ধ্যাত, আজকাল হরর মুভি একটু বেশি দেখা হচ্ছে, তারই ইফেক্ট এসব। সেদিন রাতে আমি সবচেয়ে বেশি অবাক হই যখন রাতে খাবারের সময় রান্নাঘরে গিয়ে দেখি মাংসের পাতিলে এক টুকরো মাংসও নেই। পাতিলের তলায় শুধুমাত্র পড়ে আছে ঝোল। পরপর কেমন যেন সব অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে। এখন নিজের ভিতরেও খানিকটা ভয় কাজ করা শুরু করেছে। সবসময় তো সবকিছু একজন মানুষের ভ্রম হওয়া সম্ভব নয়। তুষারকে বিষয়টি জানানোর পর সে বলে, দেখো জুলফা, আজ তো রাত হয়ে গেছে, সকালে আমাকে আবার খাগড়াছড়িও যেতে হবে। তিন দিন একটু কষ্ট করো, যদি দেখো তিন দিনে সব স্বাভাবিক আছে তাহলে তো ভালোই, তা না হলে আমি বাড়ি ফিরে হুজুরকে এনে একটা মেলাতে ব্যবস্থা করব। আমিও তাতে রাজি হলাম। তবুও তুষারের আমাকে ফেলে যেতে বেশ চিন্তা হচ্ছিল, তাই সে আমার ছোট ননদকে কল করে দুই একদিনের ভিতর এখানে আসতে বলে, সঙ্গে আমার শাশুড়িও আসবে। শুনে একটু খুশি হলাম। বাড়িতে একা থাকার চেয়ে তাদের এখানে চলে আসাই ভালো। এমনিতেও বছর শেষে আমার শাশুড় শাশুড়ি আর ননদ দেবরের এখানে চলে আসার কথা, কিন্তু সামনেই দেবরের এক্সাম আছে, তাই সবাই ঠিক করেছে একবারের বছরটা শেষ করে তারা এখানে শিফট হবে।
পরদিন আমার দিনটা খুব একটা ভালো যায় না। তুষারের জন্য অনেক মন খারাপ হচ্ছিল। অদ্ভুত একটা ভয়ও মনের মধ্যে বাসা বেঁধে বসেছিল। সেদিন রাত দেড়টায় হঠাৎ বিকট এক শব্দে আচমকা ঘুম ভেঙে যায় আমার। রাত ভালোই হয়েছে। আমার আবার একটা বদ অভ্যাস আছে, একবার ঘুম ভাঙলে সহজে ঘুম আসে না। তুষারটা চলে গেছে বিধায় মনটা কেমন কেমন জানি করছে। সারাটা দিনও আজকে কেমন যেন একঘেয়ে কেটেছে। ফোনটা হাতে নিয়ে কিছুক্ষণ ফেসবুকে স্ক্রলিং করতে থাকি। হঠাৎ তুষারের কল আসে। প্রথমে একটু অবাক হই, এত রাতে কল করেছে। পরে ভাবলাম সারাদিন কাজ করে এখন হয়তো রাত জেগে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হচ্ছে। ফোন রিসিভ করতেই তুষার একটা কথাই বলল, সব ঠিক আছে? ব্যাস, সঙ্গে সঙ্গে লাইনটা কেটে যায়। নেট সমস্যা হয়তো। আমি উঠে বারান্দায় যাই। হঠাৎ দোলনার দিকে তাকাতেই মনে হলো কে যেন দোলনায় পা ঝুলিয়ে বসে গুনগুন করছে। মেয়েলি কণ্ঠস্বর। আমার শরীরটা শিউরে ওঠে। আয়াতুল কুরসি পড়তে পড়তে বারান্দার দরজা বন্ধ করে রুমে চলে এলাম। তুষারকে বেশ কয়েকটি কল করি, কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে। খুব ভয় করছিল আমার। হঠাৎ আননোন নাম্বার থেকে একটা কল আসে। কলটা ধরতেই ওপার থেকে ভেসে আসে একটা অস্পষ্ট কণ্ঠ। ভয়েসটা কেটে কেটে আসছিল। ভাবলাম হয়তো কোনো সমস্যা হয়েছে দেখে তুষার অন্য কারো নাম্বার থেকে কল করেছে। নেট সমস্যার কারণে কথা অস্পষ্ট শোনাচ্ছে। একটা কল আসার পর আর কোনো কল আসেনি, তাই আমিও আর এহেন বিষয়ে এত মাথা ঘামালাম না। ঘুম আসছে না, এখনো ভয় করছে। বিছানায় এসে দোয়া পড়ে ঘুমানোর চেষ্টা করছি। হঠাৎ অনুভূত হলো পিঠের উপর কেমন যেন শীতল নিঃশ্বাস পতন হচ্ছে। ধীরে ধীরে নিঃশ্বাসের শব্দ বাড়তে শুরু করে। মনে হচ্ছে এই তো ঠিক আমার পিছনেই কেউ একজন শুয়ে আছে। কিন্তু সেটা তো অসম্ভব বিষয়। বাড়িতে তো এই মুহূর্তে আমি ব্যতীত কেউ নেই। আমি আয়াতুল কুরসি আর দ্রুত পড়তে শুরু করলাম। যতগুলো দোয়া মাথায় আসছে অনবরত তা পাঠ করছি, কিন্তু নিঃশ্বাসের শীতল বাতাসটা তখন আমার পিঠে লাগছে। এবার আমি দোয়া পড়তে পড়তে আস্তে আস্তে ঘা করে ঘাড় বাঁকিয়ে পিছনে ফেরার চেষ্টা করি। পিছনে ফিরতেই আমার চক্ষু চড়ক গাছ, মুখ থেকে অস্পষ্ট স্বরে শুধু বেরিয়ে আসে, নিপা ভাবি।